Assalamu alaikum. Um, this is the second time I'm doing um, the translation of the famous um, uh, short story Mother in Mannville by Marjorie Conan Rawlings. Um, this was our textbook so long years ago, and uh, it's still not fully done in the entirety. But however way I could um, approach, I will recite the content here. ভাবানুবাদ। আমার চুল পড়িল, দন্ত নড়িল, যৌবনে পড়িল ভাটি, ধীরে ধীরে খসে পড়ল আমার রংমহলের মাটি। আশ্রমটি পাহাড়ের খাঁজে রূপকল্প আর রূপসুষমায়, পাহাড়ের খাঁজে খাঁজে মেঘের স্তরে স্তরে পলকা সময় জানিয়ে দিয়ে যায়, এমন দিনে তারে বলা যায়। শীতকালে কোনো কোনো সময় শৈত্যপ্রবাহ এত গভীরতা নিয়ে ঘনঘোর আচ্ছন্নতায় কালমগ্ন হয় যে পাদদেশের গ্রাম থেকে বিচ্ছিন্নতায় একলা হয় আশ্রমটি, একলা এক একাকী সে, পৃথক হয়ে জগৎ মাঝে। পাহাড়চূড়ো মেঘাচ্ছন্ন গভীরতর হয়, তুষার ধবল গড়িয়ে নামে পাহাড় উপত্যকার ঢালে। আর কোনো কোনো দিন শীতের কনকনে হাওয়া এত তীব্র হয় যে আশ্রমের কর্মী বালকেরা যারা দুবেলা দুধের যোগান দেয় ছোট্ট পরিসরের স্থানটির দৌড়ে, কনকনে শীতে হাতগুলো অসাড় হয়ে আসে তাদের। অথবা আমরা যারা খাবার পৌঁছে দেই রসুইঘর থেকে অসুখে যারা তাদের জন্যে, সুমিত যোগ করে, কনকনে শীত ব্যথা দেয় আমাদের মুখাবয়বে, কারণ মুখাবয়ব ঢাকা যায়নি, আমার হাত মোজা আছে, সে যোগ করে, আমাদের অনেকেরই হাত মোজা নেই। সে ভালোবাসে শেষ বসন্তের সময়, সে বলে, রডোডেনড্রন ফুলের ঝাড় থরে থরে, অজান্তে মঞ্জুরি জুড়ে রঙের অতুল বৈভব তার, পাহাড় চূড়া নেপথ্যে নিয়ে মৃদুমন্দ সমীরণ ছোঁয়া, মঞ্জুরি শাখা জুড়ে দোলা জাগায় হেমলক গুচ্ছে, সে নাম দিত ফুলতলে অন্যত্র। সৌন্দর্য শাখায় হেন পুত্র পুষ্প বিকাশে, সে বলে, পত্রতলে গোলাপি আরও সামান্য শ্বেতশুভ্র। আমি সেখানে ছিলাম হেমন্তকালে। ঈপ্সিত ছিল গাঢ় নীরবতা, একাকী অবধান, সাথে ছিল কিছু জটিল লেখালেখি।
আমি চাইছিলাম সমতল থেকে ম্যালেরিয়ার উপসর্গ যেন পাহাড়ি হাওয়া উড়িয়ে নিয়ে যায়। আমি ছিলাম অতীতমুখী স্মৃতিকাতরতায় আমিও। অক্টোবর মাসের পত্রপল্লবে, বর্ণিল সম্ভারে, বোধের গাঢ়তর আর ভুট্টা দলে, কুমড়োর দল আর কৃষ্ণবর্ণ আখরোট গাছেদের দলে, পাহাড়ের কোল ঘেঁষে পেয়েছিলাম সকলকে। আশ্রমের একটি কক্ষে, মূল আশ্রমের অবস্থান থেকে আধা মাইলের মধ্যে কামরাটি নেবার সময় আমি সকলকে অনুরোধ করি একটি সাহায্যকারীর জন্য। কামরাটিতে ফায়ারপ্লেসের জন্য এসে যেন কাঠের যোগান দেয়। প্রথম দিকের কিছু দিন ছিল উষ্ণ এবং স্বচ্ছন্দ এবং কাঠের কোনো জোগাড় না থাকায় পেল সে। কাজের তাগাদায় আত্মবিস্মৃত আমায়।